ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, পেস্তা গ্রিন, বা যারা আসতে পারবেন না, 100, কত সুন্দর। আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। নিচে দামানটা দেখেন অনেক সুন্দর পেয়ে যাবেন। দোপাট্টাটা হচ্ছে আরো একটা তাঁত, যেই তাঁতটা কিন্তু হাতের কাজ করানো আছে, কিন্তু একই মাপের হবে এবং অনেক আছে উপর থেকে নিচ পর্যন্ত একটা কোয়ালিটিফুল দোপাট্টা আছে। বৃত্তগুলো সুন্দর করে কিন্তু বডির কাপড়ের একটা দোপাট্টা, তো সুন্দর কালারফুল একটা দোপাট্টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু অনেক চমৎকার ডিজাইন চলে আসছে, কারণ গরমের মধ্যে কিন্তু বুটিক্সের প্রোডাক্টগুলো কিন্তু অনেক কমফোর্টেবল ভিউয়ার্স, সেজন্য আপনারা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন আপনাদের পছন্দের ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামেই পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা পাইকারিতে নেবেন 159 নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো আরং কটনের মধ্যে অনেক চমৎকার কালারফুল একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। পেস্তা গ্রিনের সাথে হচ্ছে নেভি ব্লু কালার কন্ট্রাস্টে অনেক সুন্দর। দেখেন স্ক্রিন প্রিন্টের উপরে দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। নিচে দামানটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক ব্লু কালারের উপরে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, নেভি ব্লু কালার একটা প্যান্ট পাচ্ছেন এবং প্রতিটা প্যান্ট কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া থাকবে এবং নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। বেশ অনেক চমৎকার একটা প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের টিসি এবং লিলেন কাপড়ে কোনো প্যান্ট পাবেন না, প্রতিটা ডিজাইনে কিন্তু 100% কটনের প্যান্টটা দেওয়া হয়। সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা হচ্ছে আরং কটনের মধ্যে দেখেন কত সুন্দর একটা মিল রিং দোপাট্টা, অনেক বড় একটা নামাজি দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন পোশাক মেলা থেকে। বা যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অনলি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা, সেই ক্ষেত্রে 150 টাকা আগে অগ্রিম বিকাশে দিতে হবে। এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা তাঁত, যেই তাঁতটা হচ্ছে আশেপাশে কোথাও পাবেন না, একমাত্র পোশাক মেলা ছাড়া। আর প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয় ভিউয়ার্স, এবং নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। এই সমস্ত ডিজাইন আপনারা আশেপাশে 1 থেকে 1.5 মাসের মধ্যে পেয়ে যাবেন, বাট এটা হচ্ছে কপি ডিজাইন, কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দিয়ে কখনোই মিলবে না। দেখেন গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ করানো আছে, মিররে অরিজিনাল মিররের কাজ এবং স্টোনের কাজ থাকবে। নিচে দামানটা দেখেন কত সুন্দর, দেন কত চমৎকার করে কিন্তু হাতের কাজগুলো করানো আছে। এবার সাথে একটা মিষ্টি কালারের একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের একটা মিষ্টি কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাবেন সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে দোপাট্টা। এবং টার্সেলগুলো দেখেন ভিউয়ার্স, টার্সেলগুলো কত সুন্দর, দেন প্রতিটা টার্সেল কিন্তু একই মাপের হবে এবং অনেক চমৎকার কোয়ালিটিফুল একটা প্রোডাক্টের মধ্যে 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1650 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে অনেক চমৎকার, যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে দেখেন কত সুন্দর, ডিপ অলিভ কালারের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত একেবারে ভরাট কাজ করানো থাকবে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু পুরোটাই ভরাট কাজ থাকবে। কালারটাও কিন্তু অনেক চমৎকার। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, বটল গ্রিন কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, আরং কটনের দোপাট্টাগুলো দেখেন কত চমৎকার একটা দোপাট্টা, কোয়ালিটিফুল দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা ফিক্সড প্রাইস। যারা পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো, তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য 159 নাম্বারে কথা বলে নেবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা অবশ্যই আমাদের ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব, আমাদের শপে চলে আসবেন, তাহলে আপনাদের পছন্দের ডিজাইনগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না 159 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো আছে, বৃত্তগুলো সুন্দর করে কিন্তু ফ্লাওয়ারগুলোতে কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর। ফ্লাওয়ারগুলো দেখেন কত সুন্দর করে ভরাট কাজ থাকবে। টোটালি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা ভিউয়ার্স। সাথে একটা মেরুন কালার একটা প্যান্ট, সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন, সেম বডির কাপড়ের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 1350 টাকা প্রাইস হলে নিতে পারবেন এই চমৎকার ডিজাইনটা ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর। ইউকের কাজটা দেখেন কত সুন্দর, একেবারে পিটানো কাজ আছে। এই ড্রেসটার মধ্যে কিন্তু কোনো হচ্ছে স্টোন এবং হচ্ছে মিররের কাজ পাবেন না। যারা স্টোন অথবা মিরর লাইক করেন না তারা এই ড্রেসটা নিতে পারেন। জলপাই কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটন। আর এই সুন্দর একটা দোপাট্টা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, অনেক চমৎকার, যেটা হচ্ছে তাঁতের একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখলেই বুঝতে পারবেন, দেখেন কত সুন্দর কালারফুল একটা দোপাট্টা। দুই সাইডে কিন্তু পাড়ি সিস্টেম দেওয়া আছে এবং সুন্দর একটা তাঁতের দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, সরি এটা 36 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন, অনলি 36 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন। 1250 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। এটা রিটেল প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারির জন্য 159 নাম্বারে কথা বলে নেবেন। দোকানে আসলে 3/17-তে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।